হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি আর পিয়ালি পাল পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমি আজও চলে এসেছি নতুন কিছু শেয়ার করতে। তো দেখা যাক আজ আমি কি শেয়ার করছি তোমাদেরকে বলছি। আজ কিন্তু আমি গিয়েছিলাম হলো কোলকাতা Nicco park-এ। আর নিকো পার্কে ভেতরটা ঢুকেই কি মানে সামনেটা কীরকম ছিল আমি কিন্তু প্রথমেই দেখালাম। আর তার পাশে ছিল এরকম রাইড, অসংখ্য রাইড। এবার কোনটা থেকে স্টার্ট করা হবে সেটা কিন্তু ভীষণ মানে নিজেরই সমস্যা হয়ে যায় যে কোনটা থেকে শুরু করব। তো যা হোক, আমরা এটা থেকেই শুরু করেছিলাম। দেখো অনেকটা বেশ লাইনও ছিল। এবার লাইনের পর মানে লাইন যেখানে ছিল তার পাশে কিন্তু এরকমও একটা রাইড দেখা যাচ্ছিল। তো আমরা এটাতে কিন্তু আর উঠিনি, কারণ কি প্রত্যেক কটাতে এতটাই লাইন ছিল। তো আমাদের প্রথম রাইড এটাই ছিল। হ্যাঁ, আমরা সবাই মিলে বসে পড়েছি। আর মানে ভেতরটা এত সুন্দর লাগছে, সবাই মানে কি বলতো সবাই বেশ চিৎকার করে আর একটা হালকা হালকা মিউজিক বাজে, দেখতে খুব সুন্দর লাগে আর খুব মানে অন্য রকমের। যদিও এটা একটু বাচ্চাদের, তবুও দেখো এখানে গেলে তো বাচ্চা বড় বলে কোনো ব্যাপার নেই, তুমি সব কিছুতেই যেতে পারো। তো সেই কারণে আমরা কিন্তু আমরা এবার এটা থেকে নেমে পড়বো। যা হোক নেমে তো গেছি। আর তার সামনে এত ফুল, এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে এত নানান রকমের ফুল, তো এটা ভিডিও করাটাও খুবই জরুরি, সেই জন্য আমি কিন্তু ফুলের ভিডিওটাও করেছি। আসলে জানো তো পরিবেশটা এত সুন্দর লাগে, ভেতরটা ঢুকলে এত সাজানো গোছানো, চারদিকটা পরিষ্কার, খুব ভালো লাগে দেখতে। তো নানান ফুলই থাকে, কারণ যেহেতু শীতের টাইম, তো এই সমস্ত ফুল দেখবে বিশেষ করে শীতের সময়। এবার আমরা ঢুকে পড়েছি মিরর হাউসে। দেখেছো তো শুরুটা কীরকম, গেটটা ওই ওরকমই লাগছিল, আর ভেতরটা কিন্তু এই রকম ছিল। যেন চারদিকটা তো আয়না আর আয়না। এবার ঢুকে তো নিজেকে কতগুলো দেখতে পাচ্ছি, আর মা কোনো পথ খুঁজে পাচ্ছি না। এবার আমি তো ভয় পাচ্ছিলাম যে, আর আমি এক একটুর জন্য না একা হয়ে গিয়েছিলাম, কারণ ওই ফোন দেখতে দেখতে ভিডিও করতে করতে যাচ্ছিলাম সে কারণে। আর আমি সে গিয়ে না যেখানেই হাত দিচ্ছি দেখছি আয়না, সবাই দেখো হাত দিয়ে দিয়ে কিন্তু বোঝার চেষ্টা করছে যে রাস্তাটা ঠিক কোথায় আছে, কি অবস্থা সে মানে কি। এটা হলো স্ট্রাইকিং কার। কিন্তু কি জানো তো আমি না এটাতে একদম আনন্দ পাই না, তাই আমি যাইও নি, আমার ভালোই লাগে না।
আর এত ধাক্কা লাগে কি অসহ্য, মানে বিরক্তিকর লাগে। তো মানে না তো চালাতে পারি না তো কিছুই। আর যতবারই গেছি ওই আমার ছেলে যদি জোর করে তবেই যাই। এখানে আমার ছেলের অনেক পার্টনার হয়ে গেছে, তাই আমাকে আর কিছুই বলেনি, সে কারণে আমি যাইও নি, দূর থেকে ভিডিও করছিলাম। এক জায়গায় এসে আটকে যায়, সে তো ঘোরাতে ঘোরাতে কী যে অসুবিধে হয়, আর দেখে আমার একটুও ভালো লাগে না। যা হোক, আমি কিন্তু ভিডিও করি বা দেখতে পরে ভালো লাগে যখন দেখি সবাই ধাক্কা দিচ্ছে এ, আর বাচ্চারা তো বিশেষ করে খুব আনন্দ পায় না যে ওরা কতবার অন্যদেরকে ধাক্কা দিতে পারে, এভাবে ওরা করছিল। আর এই আমার দিদির হাজব্যান্ড, ও কিন্তু তাও মোটামুটি ভালোই পারছিল। আর গিয়ে পরে তারপর উঠে এসে বলছে দিয়ে কি কীরকম জায়গাতে গেলাম এই সমস্ত বলছিল। তো সে আমরা একটু খ্যাপাচ্ছিলাম ওকে, তুমি তো বাচ্চা হয়ে গেছো।
ভালো হয়েছে, তুমি ভালো চালিয়েছো।
এটা জানো তো একটা ভয়ঙ্কর রাইড, আমি তো ভীষণ ভয় পাচ্ছি, আমি যাইনি, এত আমার ইচ্ছেও করে না গো। দেখো ওই উঁচুতে নিয়ে যায়, তারপরে নেমে আসে, ওরে বাবারে বাবা, সে যে কী চিৎকার, প্রত্যেকটা মানুষ চিৎকার করে। আর দেখে যেন আমার মনে হয় যে যদি কোনো অসুবিধে হয়ে যায় তাহলে কি হবে।
এটা হচ্ছে ক্যাটারপিলার, সত্যি এটা কিন্তু বেশ মজাদার ছিল। আর কি একটুও ভয় করে না। আর সব দেখো বাচ্চারাই বসে বেশি। আর কি তবে কি অনেকেই বলছিল যে এটা যেহেতু গোল গোল ঘোরে তার জন্য নাকি মাথা ঘোরে ভীষণ, তো আমরা সেটা খুব একটা ফিল করিও নি, বেশ ভালো।
এতক্ষণ ঘোরার পর এবার আমাদের খিদেও পেয়ে গেছে, আর আমরা এবার খেতে ঢুকবো। তার আগে যেখানে খাবো তার সামনেটা কিন্তু এরকম দেখতে সুন্দর, খুব সুন্দর। এটা ছিল দিনের বেলা, রাতের বেলা যখন লাইট জ্বলবে সেটাও আমি অবশ্যই ভিডিও করেওছি আর তোমাদেরকে সেটা শেয়ারও করব। তো যা হোক, এবার আমরা কিন্তু খেতে ঢুকবো। কিন্তু কি জানো তো ভীষণ পরিমাণে লাইন ছিল, মানে সবাই খাচ্ছে তো একই জায়গাতে, কাউন্টারে গিয়ে এসে অনেকক্ষণ টাইম লেগেছে আমাদের খাবার পেতে। অর্ডার দিয়ে দেওয়ার পরেও না, কিছু করার নেই, যারা প্রথমে থাকবে তাদেরকে তো দিতে হবে।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এবার আবারও ঘোরা শুরু হলো। এবার অন্যান্য সমস্ত রাইড যেগুলো বাকি আছে এবার সেগুলোর পেছনে কিন্তু গিয়ে দাঁড়াতে হবে লাইনের জন্য। আর এটা আর একটা, এটাও কিন্তু বেশ ভয়ঙ্কর, সোজা হয়ে যায়। আমার ছেলে উঠেছিল, ওর খুব সাহস, ও আগেরটাতেও উঠেছিল। আমি ওকে, আমি আরও ভয় পাচ্ছিলাম কি জানি কি হবে, পারবে কি না। দেখলাম যে না ঠিক আছে, পেরে তো গেছে। আর কি বলবো, আমি তো নিচের থেকে দাঁড়িয়ে শুধুই টেনশন করি যে ও যদি ওপরে কাঁদে তাহলে কি হবে। দেখলাম না কান্নাকাটি তো অনেক দূরের ব্যাপার, ও এমনিতে কোনো কান্নাকাটি নেই কোনো বিষয়ে। তো যা হোক, এখানটা কিন্তু ওরা অনেক এনজয়ও করেছিল। এইবার শুধু চিৎকারটা শোনা শুনে নাও সবাই। আর দেখো কি অবস্থা, এটা কিন্তু অনেকেই বমি করেছিল, কারণ এটা যেহেতু গোল গোল ঘুরছে তো সেই জন্য।
আজ সারাদিনের জার্নি তোমাদের শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। ওকে, টাটা, বাই।